এ টমেটোটা আমি খাবো।
তো গেল।
ব্যাস ব্যাস, এটা বেশি হয়ে যাচ্ছে এবার। So hello everyone, what's up guys, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে একটা নতুন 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 ভিডিও নিয়ে চলে এসেছি বৌদিদের সাথে একদম ঝাপটিয়ে আর ঝুপটিয়ে। আর আজকে যে ভিডিও হতে চলেছে সেটা খুবই মানে ধামাকাদার ভিডিও, ঠিক আছে? ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো আজকে ও ভিডিও চালু হওয়ার আগে একটা কথা বলে দিই, আমাদের ইনস্টাগ্রাম ফেসবুক লিঙ্ক দিয়ে আছে ডিসক্রিপশনে, সবাই গিয়ে সাপোর্ট করে দেবে। দাদার একটা ফেসবুক পেজ আছে, তো ওখানে গিয়েও সাপোর্ট করে দেবে। তো আজকে নতুন কিন্তু, হ্যাঁ দাদা, আর এরপরের থেকে রেগুলারই থাকবে, ঠিক আছে?
তো আজকে একটা নতুন গেম, সেটা এখন বলবো না, খেলাটা শেষ হওয়া পর্যন্ত কাউকে বলা যাচ্ছে, সবাই দেখবে, সাপোর্ট করবে, তাহলে বুঝতে পারবে গেমটা কেমন। সবাই একটু সাপোর্ট করো আর সবাইকে একটু ফলো করে দিও।
আজকে যে
আর আরো নতুন নতুন ভিডিও আনবো। কি আছে বস?
ইনস্টাগ্রাম ফেসবুকে কেউ সাপোর্ট করছো না, গিয়ে মেসেজ করে আসো, I love you বৌদি, এসব মেসেজ করবে। আরে এত সুন্দর বৌদি পেয়েছো, এখন ভিডিওর মাধ্যমে তো যাও গিয়ে বেশি করে ফেলা যাচ্ছে। বাদশা খান তো ঝুঁকে গাড়ি, চলো
A few moments later.
বাদশা খান ঝুঁকে গাড়ি আজ প্রাইজ লেগে যায়গা সালা।
তো চলো আমি স্টার্ট করি।
হ্যাঁ নাও নাও,
মানে আজকে মুখে আমারই পড়ে বুঝলি তো, আবার এরকম
অফার আজকে যাই হোক
ও তুমি না
নাড়া সালাম লাকি ভাই,
মুখে মনে হচ্ছে আমারই পড়বে বুঝলি,
চশমাটা কেমন লাগছে, চুলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। কালারও করেছি, যদি কেউ মেয়ে সিঙ্গেল থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। এটা এটা গোপনে গোপনে, ঠিক আছে? এটা কাট করবো, কাট। ও ভাই
তাহলে আবার পড়ে গেল ভট করে।
হ্যাঁ, এই সবাই টেবিলের কাছ থেকে সরে সরে যাও।
আমারই বল।
ভাই, আমি জিতেগা। ইয়ো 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 ওদি ওদি ওদি, একবারই কাটবা
না পড়তে
ও ও এই শালা আমি আগে যাচ্ছি কেন? পড়বে পড়বে, পড় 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 পড়।
তাজমহল তাজমহল।
এটা মানো, আমি জিতবো। আমি আজকে পাউডার নেবো না।
এটা মনে হচ্ছে আমার কপালে আছে।
গেল বাচ্চা গেছে। এ বড় কাছে দাও তো কেমন ক্ষমতা, এই বাদশা গাড়ি পরে একা, ঠিক আছে? এই বাচ্চা গান, বাচ্চা গান।
ওদের মুখই হবে মনে হচ্ছে।
না
ও এটা কাটা ভাই,
বাকি আমি। সত্যি কথা
আমি নিচে ধ্বংস করবো। দাঁড়াও
নিচে ধ্বংস করবো, নিচে ধ্বংস করবো, অংশ চলে যাবে।
2,000 years later.
ভাই, বড়বে
ভাই, এই বাদশাখানে কপালে যেন না জোটে কেন প্রত্যেকবারই আমার কপালে।
এবার কাটো, বেশি কাটো তো, কাটো।
অবাদি অবাদি, ওই হ্যালো, বলো না, समझ रहे हो भाई, चीटिंग है भाई।
না না না
মনে হচ্ছে কার মুখে পড়বে, মনে হচ্ছে আমার মুখেই। আমার মুখে পড়ে গেল, তাহলে মনে হচ্ছে আর নিতেই হবে, কিছু করার নেই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না, এ টমেটোটা আমি খাবো।
তো ওই গেল,
ব্যাস ব্যাস, এটা বেশি হয়ে যাচ্ছে। এবার
না কাশি
টমেটোটা আমি খালাম,
নাকে দিয়ে দাও।
আমার নাকে মুখে সব জায়গায় দিয়ে দিয়েছে একদম।
কোনো অসুবিধা নেই।
মানে নতুন ছেলে বলে আজকেই দিতে হলো আমাদের, মানে কি বলবো আর। দিন আমারও আসবে, দাঁড়াও ওয়েট করো।
আপনার টাইম আয়েগা।
এই দুটো বৌদি মিলে আমার চট্ট আমার চট্ট করবে, ঠিক আছে? আজকে চট পারলাম আমি দিয়ে দিচ্ছি।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এইটাই হলো
তোমরা তো কেউ কমেন্ট করো না, খালি খালি বলা। তো বলো তুমিও কিছু।
তো নেক্সট টাইম আরও ভালো ভিডিও আনার চেষ্টা করবো।
প্রচুর দুঃখ, প্রচুর দুঃখ।
সবাই একটু সাপোর্ট করো, সবাইকে সাপোর্ট না করলে ভালো ভিডিও কী করে আসবে? একটু সাপোর্ট তো করতে হবে না, একটু সাপোর্ট করো যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। সবাই সাপোর্টটা করলেই ভালো ভালো ভিডিওগুলো আসবে। ঠিক আছে, Tata, bye bye.
তো Bye bye. আজকে আমি কিছু বলবো না, কেন ইন্ট্রোটা আজকে
তো চলো আবার আসবো
মানে প্রাইজটা
দেখে।
নতুন একটা ভিডিও নিয়ে।
দেবো আমি, সেই প্রাইজটা আর হলো না, মানে নিজের মুখেই লেগে গেল। ঠিক আছে,
তো চলো গাইস, বাই বাই।
এইটাই প্রাইস।
টাটা।